ইতিমধ্যে সাতশো তিনটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করেছি। আমাদের পঁয়ত্রিশটি মুজিব কেল্লা রয়েছে। এই আশ্রয় কেন্দ্রগুলোতে তিন লাখ একান্ন হাজার পাঁচশত মানুষ এবং সাতাশ হাজার আটশো পঁচাত্তরটি গবাদি পশু রাখার মতো আমাদের ক্যাপাসিটি রয়েছে। মুজিব কেল্লাগুলোতে আমাদের বারো হাজার দুইশো পঞ্চাশ জন মানুষ এবং দশ হাজার পাঁচশোটি গবাদি পশু রাখার মতো ব্যবস্থা আমাদের রয়েছে। আমাদের পটুয়াখালী জেলার চারটি উপজেলায় সিপিপির চারশো আটত্রিশটি ইউনিটের আট হাজার সাতশো ষাট জন স্বেচ্ছাসেবক তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। আমাদের পটুয়াখালী জেলায় আমাদের জিআর ক্যাশ চব্বিশ লক্ষ সাত হাজার পাঁচশো টাকা আমাদের হাতে মজুদ রয়েছে, যার ভিতরে আমরা তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আজকে বিভিন্ন উপজেলায় বরাদ্দ দিয়েছি। আমাদের হাতে সাতশো তিরিশ মেট্রিক টন জিআর চাল রয়েছে, যার ভিতরে আমরা আজকে জরুরি ভিত্তিতে দেড়শো মেট্রিক টন বিভিন্ন উপজেলায় বরাদ্দ দিয়েছি। আমাদের হাতে এক হাজার পাঁচশত প্যাকেট শুকনো খাবার রয়েছে, যার ভিতরে আটশো প্যাকেট আমরা আজকে বিভিন্ন উপজেলায় বরাদ্দ দিয়েছি। আমাদের হাতে দশ লক্ষ টাকার শিশু খাদ্য এবং দশ লক্ষ টাকার গোখাদ্য রয়েছে। আমরা সেগুলোর ভিতরে আজকে ছয় লক্ষ টাকার শিশু খাদ্য এবং ছয় লক্ষ টাকার গোখাদ্যের জন্য কেনার জন্য বরাদ্দ আমরা উপজেলা লেভেলে প্রেরণ করেছি। আমাদের সকল সরকারি দপ্তরের ছুটি ইতিমধ্যে আমরা বাতিল করার জন্য বলেছি, যারা বাইরে কর্মস্থলে ফেরত আসতে বলেছি। সকল দপ্তর ইতিমধ্যে কাজ শুরু করেছে। ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড গতকাল থেকে বেড়িবাঁধগুলো রক্ষণাবেক্ষণের কাজ জোরে সোরে শুরু করেছে। আমাদের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি যদি এই দুর্যোগ আসে বা এই ঘূর্ণিঝড়টি যদি আসে, আমরা ভালোভাবে মোকাবেলা করতে সক্ষম হব।